Guys, good morning. Misti Saha ব্লকে। না, আমি যাবো একটু বাজারে। তো চলো, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, আর এখন আমি যাচ্ছি হচ্ছে বাজারে। তোমরা সবাই ভিডিওর সাথে থেকো। ওদিকে সব মেয়েকে সব স্কুলে টিস্কুলে দিয়ে চলে আসলাম, সবাই যাচ্ছে। তো চলো দেখি বাজারে কি পাওয়া যায়। একটা মাছের মাথা নেবো ইচ্ছা আছে, কেন মা মাছ নিয়ে নিয়েছে, আমি যাবো বাজারে এখন মাছের মাথা আনতে। তো চলো দেখি কি মাছ পাওয়া যায়। চলো মাছের মাথা নেবো, এখন মাছ দেখো দেখি। তো মাছের মাথা নেব, ছোট দেখে মাছের মাথা ভালো দেখে দাও, একটাই নেব।
কেন শেষ জীবনে কেন দেখবো? গেলা।
তো মাছ নিয়ে এসে ঘরে রেখে মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, জামা কাপড় কেচেছি, পুরো তিনতলায় দিয়ে এসেছি। আর এখানে তো রোদ্দুর পড়ছেই না, পড়লেও এখন শুকাবে না, তার জন্য ছাদে গিয়ে দিয়ে এসেছি মেলে। তো আমার স্নান কমপ্লিট। চলো মা রান্না কি করেছে দেখিয়ে দেবো। কি রান্না করেছে এই দেখো, সেই মাছের মাথা এনেছিলাম, মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে ঝোল করেছে, হালকা পাতলা ঝোল। আর এখানে করেছে মাছ দিয়ে আলু দিয়ে হালকা, এটাও হালকা পাতলা ঝোল, আর মনে মানে পেঁপে দিয়েছে। তো এটা হচ্ছে চারাপোনা দিয়ে করেছে, পোনা দিয়ে মাছ দিয়ে করেছে, আর তেলাপিয়া মাছ করেছে আমার মেয়ের জন্য। আর এদিকে গরম জল বসিয়েছে এই দেখো। তো মা স্নান করবে, তাই এখনো সেই ঠান্ডা ঠান্ডা ভাবটা যায়নি, তার জন্যই। তো চলো, আমার মেয়েও আবার আসবে সাড়ে তিনটে, তিনটে কুড়িতে, তো তিনটে কুড়িতে ছুটি হবে, তা নিয়ে আসতে যেতে হবে। ততক্ষণ একটু বিশ্রাম করে নিই, আর খেয়ে দিয়ে উঠবো পরে, এখন না দেরি আছে, খাবো দাবো। চলো তোমরা সবাই ভিডিওর সাথে থেকো। এই যে চলে এসেছি ছাদে, এই জামা কাপড় সব মেলা দেখতেই পাচ্ছ, সব নেব। আর তোমাদের তো কোনোদিন দেখাইনি ছাদটা, এই যে দেখাচ্ছি। ছাদে তোমাদের কখনো এসে কখনো ব্লগ করিনি, আর বিভৎস রোদ্দুর। চলো জামা কাপড়গুলো আগে তুলে নিই, সব পুরো শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, একটা একটা করে এবারে তুলে।
করকর করকর করছে জামা কাপড়গুলো। এখন হাঁপিয়ে গেছি পুরো। চলো তোমাদের তো আমার কমপ্লিট। এই দেখো হাতে জামা কাপড়, আর এই দেখো, তো এটা হচ্ছে বিয়ে বাড়ি একটা, এই যে। আর ওইদিকে পিছনে হচ্ছে বাড়ি ঘর রয়েছে। আর এইদিকে দেখো রাস্তা, কারণ আমাদের দেখো রাস্তা টাস্তা সব নোংরা মোংরা সব পড়ে রয়েছে। এখন যাই নিচে, দেখো সিঁড়ি নামবো। মেয়ে চলে এসছে স্কুল থেকে, আর খেলো হচ্ছে দেখো মৌসুম্বি, না মৌসুম্বি না, এটা কি অরেঞ্জ লেবু খেলো, মৌসুম্বির মতোই লেবু
না, আর খেতে হবে না বুঝলে, লেবুগুলো খেয়েছো। অরেঞ্জ, লেবু, লেবু মৌসুমির মতনই যে লেবু,
অরেঞ্জ অরেঞ্জই হয়।
অরেঞ্জ। আর ওই যে হচ্ছে ড্রাই ফ্রুট, একটুখানি আঙুর দিয়েছি।
অরেঞ্জ অরেঞ্জ।
তো বাদাম টাদাম খায় না বলেই যে তো
এটা ফেলছিস কেন, এরকম ফেলছিস কেন গোটাগুলো? এগুলো তো খায়, তাহলে খেয়ে সব
তো খাচ্ছে ও, স্কুল দিয়ে আসলো সবে, বিশ্রাম করছে, একটু মোবাইল দেখছে।
সব খা।
আর মা বসে বসে এদিকে বসে রয়েছে, আমিও ওইদিকে শুয়ে রয়েছি। তো তোমরা সবাই ভিডিওর সাথে দেখো। গাইস, তো আমার মেয়ের প্রজেক্ট, এই যে গোলাপ, কোথায় আম কই,
থাক, আম এখনো লাগাইনি,
এখনো আম লাগাইনি। আর
সব হয়ে যেত তবেই না যাবে।
আর এই যে কই গেল ইমা, দুটো তুলেছি।
দুটো তুলেছিস একসাথে,
একটা পেজ ছাড়তে হয় এর জন্যে।
ছাড় ছাড়।
আর এই যে পদ্ম দেখো, এই দেখো পদ্ম, এটা ওদের প্রজেক্ট। এখনো আরো কিছু করতে হবে। তো এই বসে বসে এই কাজ করছিলাম, এগুলো
এই এই আমটা বানাবো,
না যাই বসে
এই আমটা,
পেপারগুলো ছিঁড়ে কেটে কুটে এই কীর্তি করছিলাম, এই কাজ করছিলাম এতক্ষণ।
তারপরে এই আমটা,
হ্যাঁ আমটা এখনো লাগাবি, দেরি আছে। তারপরে এখনো
এটা পাতা আর এই আম।
এখনো বাকি আছে শীতকাল আর কি হোলি, এই দুটো প্রজেক্ট করতে হবে, আঁকতে হবে এঁকে, তারপরে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি জ্বালা তোরে।
তারপরে আবার কি আঁকতে দিয়েছে জানো তো, শরীরের স্বাস্থ্য, ওইটারও আঁকতে হবে।
স্বাস্থ্য আবার কম্পিউটারে আবার প্রজেক্ট আছে, মনিটর,
আবার কম্পিউটার, কতগুলো মনিটর, কম্পিউটারে না মনিটর, ওগুলো আঁকতে হবে।
মানে যেটা টিভির মতন।
ওরে বাবারে, কত কিছু করতে দিতে হয়। আগে ফোরে পড়তো অত সব দিত না, এসব করতে হতো না। এখন এগুলো ফাইভে উঠে এগুলো এখন করতে হচ্ছে। আর আমারও শিখতে হচ্ছে, দেখে দেখে করছি, শিখছি, এটাই যা। ওর সাথে সাথে পেনটা রাখ, কাগজগুলো উড়াস না।
নোংরা
হ্যাঁ, জড়ো করে রেখে দে, পরিষ্কার। আর চলো তোমরা ভিডিওর সাথে থেকো। তো অনেক রাত হয়ে গেল করতে করতে, তো আজকের মতো এখানেই রাখছি। কালকে আবার সকালে দেখা হবে মর্নিংয়ে, আবার স্কুল যাবে, সকালে অনেক কাজ আছে। ঘুমাবো একটু পরে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর ভাল লাগছে না, শরীর টায়ার হয়ে গেছে সারা সকাল ধরে এই কাজকর্ম করে, আর ভাল লাগছে না। আর রাখোটা রেখে দে, এখনও শুকায়নি, শুকাবে তারপরে। আর তোমাদের যদি ভিডিওটা যদি ভালো,
এখানটায় আঠাটা লেগে গেছে তো ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ছেড়ে দাও। তো তোমাদের যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কি তাই না?
Tata tata
tata, তো tata, good night.
bye bye